সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ফল ছিদ্র মাছিটি আমাদের অনেক ক্ষতি করে। এই ক্ষতির হাত থেকে বাঁচার উপায় নিয়ে আলোচনা। এই ফল ছিদ্র মাছিটি শুধু পেয়ারাতেই ক্ষতি করে না, আম, লিচু, লেবু, সবজির মধ্যে বেগুন, উচ্ছি, ঝিঙ্গা, লাউ, কুমড়া ইত্যাদি। আজকের আলোচনাটি দুই ধরনের, রাসায়নিক ও জৈব পদ্ধতিতে। সর্বপ্রথম রাসায়নিক নিয়েই আলোচনা করি, আপনারা দেখতে থাকুন। আপনার কাছে যদি সব ধরনের পেয়ারা থাকে তাহলে আপনারা এই তেলটা দিন, ওয়ার্ডেন এক্সট্রা। এই তেলটি তিনটি উপাদান দিয়ে তৈরি। এর সঙ্গে এসিফেট পঁচাত্তর দিন। এই দুটি কীটনাশক দিলে আপনার ছোট পেয়ারার ক্ষতি হবে না, আপনার গাছে একটি পেয়ারাও নষ্ট হবে না। কিছুদিন পর হারভেস্ট হবে সেই ধরনের পেয়ারাতে আপনারা এই কীটনাশকটি দেন, আইপিএলে এস্তরন বা হিটলিস্ট। এই কীটনাশকটি আম, লিচুতেও দিতে পারেন। প্রতি লিটার জলে দেড় এম এল করে দিয়ে গাছে স্প্রে করবেন, আপনার গাছে ফল ছিদ্রকার মাছি মারা যাবে। জৈব কীটনাশকের মধ্যে নিমবন, এটি প্রতি লিটার জলে তিন এম এল করে গাছে স্প্রে, গাছে ফেরোমন ফাঁদ ব্যবহার করবেন, দেখবেন আপনার গাছে আর ফল ছিদ্রকারের মাছি থাকবে না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।